আবার এই অক্ষয় তৃতীয়াতেই রাজা ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনয়ন করেছিলেন। এদিক থেকেও এই তিথির গুরুত্ব অপরিসীম। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনেই গণপতি গণেশ ভগবান ব্যাসদেবের মুখনিসৃত বাণী নিয়ে মহাভারত রচনার কাজ শুরু করেছিলেন।
নমস্কার আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। আগামীকাল অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমরা অক্ষয় তৃতীয়াকে কেন পালন করি আর আমাদের জীবনে অক্ষয় তৃতীয়াতে কি কি করণীয়, কি করলে আমরা মহাপুণ্য লাভ করব আর কি করলে বা আমরা পাপে পতিত হব, সেই নিয়ে আমরা স্বামী বিপ্রানন্দজি মহারাজের সাথে কথা বলেছিলাম। চলুন বিপ্রানন্দজি মহারাজের কাছ থেকে আগে গিয়ে শুনে নিই।
নমস্কার। আমাদের হিন্দু শাস্ত্রে যতগুলো পুণ্য তিথি আছে তার মাঝে অক্ষয় তৃতীয়া হলো অন্যতম পুণ্যতিথি। তো সেই দিন আমরা কিভাবে পালন করব সে প্রসঙ্গে সংক্ষিপ্ত একটু আলোচনা করি। অক্ষয় তৃতীয়া এই নামটি থেকে আমরা বুঝতে পারি যে অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিনে মানুষ যে কর্ম করবে তার ফল কখনো ক্ষয় হবে না, শেষ হবে না। যেমন ধরুন, আমরা যদি কোনো পুণ্য কাজ করি তাহলে আমরা স্বর্গসুখ লাভ করি এবং স্বর্গ ভোগ করার সাথে সাথে সে পুণ্য ক্ষয় হতে থাকে। আবার আমরা যদি কোনো পাপ কাজ করি তবে নরক যন্ত্রণা ভোগ করি, সেই নরক যন্ত্রণা ভোগ করার সাথে সাথে সেই পাপটাও ক্ষয় হতে থাকে। কিন্তু অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি, এমন একটি দিন, এই দিনে আপনি যে পুণ্য কাজ করবেন তার পুণ্য ভোগ যেমন ক্ষয় হবে না, তেমনি যে পাপ করবেন সেই পাপের শাস্তিও কখনো শেষ হবে না। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা চেষ্টা করব যতদূর সম্ভব অন্যের উপকার করার এবং আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয় সেদিকটাতে লক্ষ্য রাখা। এই দিনে দান ধ্যান করা, পুজো পাঠ করা, জপ ধ্যান করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিনে যতদূর সম্ভব মৌনব্রত অবলম্বন করা, মৌন থেকে সেদিন যতদূর সম্ভব ভগবানের নাম জপ করা উচিত, পুজো পাঠ করা উচিত। সেদিন লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। এমনকি যারা নতুন গৃহপ্রবেশ করবেন, এই গৃহপ্রবেশের জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। আর যারা সাধন ভোজন করেন তাদের জন্য এই দিনটির গুরুত্ব অপরিসীম। এই একদিন তপস্যার দ্বারা, সাধনার দ্বারা অনেক অনেক বছরের তপস্যা একদিনে করা সম্ভব। যাই হোক, সকলকে এই ব্যাপারে পরামর্শ দেব যে এই দিনটি যতদূর সম্ভব সাবধানতার সহিত পালন করুন, অন্যের উপকার করুন, আপনার দ্বারা কারো কোনো ক্ষতি যেন না হয়, আপনার কোনো কথায় কেউ যেন মনে আঘাত না পায় সেদিকে বিশেষ লক্ষ্য রাখবেন। আর এই দিনের কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা সংক্ষেপে উল্লেখ করছি। যেমন ভগবান পরশুরাম অবতার এই অক্ষয় তৃতীয়ার দিন পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন।
আবার এই অক্ষয় তৃতীয়াতেই রাজা ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনয়ন করেছিলেন। এদিক থেকেও এই তিথির গুরুত্ব অপরিসীম। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনেই গণপতি গণেশ ভগবান ব্যাসদেবের মুখনিসৃত বাণী নিয়ে মহাভারত রচনার কাজ শুরু করেছিলেন। এই দিনে কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব কুবেরকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। আবার আমরা জানি বন্ধু সুদামা ভগবান শ্রীকৃষ্ণের গৃহে গিয়েছিলেন একবার অল্প কিছু চাল ভাজা নিয়ে। সেই চাল ভাজার বিনিময়ে ভগবান শ্রীকৃষ্ণ তার সকল মনোবাসনা পূর্ণ করেছিলেন। সেই দিনটিও এই অক্ষয় তৃতীয়ার দিন। মহাভারতের আরো একটি ঘটনা আছে, যেদিন পাশা খেলায় হেরে যাবার পর দুর্যোধন দুঃশাসন দ্রৌপদীর অসম্মান করতে চেয়েছিলেন, তখন দ্রৌপদী তার নিজের যথাসর্বস্ব ত্যাগ করে একান্তভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সেদিন তার সম্মান রক্ষা করেছিলেন। সেই দিনটিও এই অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথি। তো এসব দিক থেকে আমরা বুঝতে পারছি এই তিথিটা কতটা গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় বলে দিই, আমরা পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে যাই সবাই। এই রথযাত্রা রথের কাজ এই পুণ্যময়ী অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়। আমাদের হিন্দু শাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, অক্ষয় ফল লাভের তিথি। তাই সকলকেই পরামর্শ দেব, এই দিনটি খুব সাবধানতার সাথে পালন করুন। যতদূর সম্ভব দান, ধ্যান, পুজো পাঠ এবং ভগবানের নাম করুন। যতটুকু সম্ভব মৌন থাকার চেষ্টা করুন। কারোর সাথে কোনো রকম বিবাদে জড়াবেন না, কাউকে আঘাত দিয়ে বা ক্ষতি করে কোনো কাজ করবেন না। সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক।
শুনলেন তো বিষয়টা? তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা যদি শুভ কর্ম করি তাহলে কিন্তু অক্ষয়ভাবে সেই কর্মের ফল আমরা লাভ করব। আর যদি আমরা অশুভ কর্ম করি, অর্থাৎ এখানে দুর্যোধন, দুঃশাসন, দ্রৌপদীর বস্ত্রহরণের মতো যে পাপ কর্ম করেছিল তার ফলও কিন্তু তারা পেয়েছে। অতএব এই দিনটিকে খুব ভালোভাবে আমাদের পালন করতে হবে, ভক্তিভাবে পালন করতে হবে। জয়গুরু, সবাই ভালো থাকবেন।